নমস্কার বন্ধুরা, আমার Rannaghor এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো চিকেন বিরিয়ানি। তো এটা খুব অল্প সময়ের মধ্যে বানাচ্ছি, তো রেসিপিটা দেখো। এখানে দেখো আমি সলিড মাংস নিয়ে নিয়েছি, আলু ডিম একসাথে কেটে সিদ্ধ বসিয়ে দিই। ওটা কিন্তু ফুড কালার দিয়ে নিয়ে দিয়ে নিই, হলুদ জল আর হলুদ আর নুন দিয়ে সিদ্ধ বসে। আর এইদিকে দেখো মাংসটা আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে ভাজছি। চিকেন ভালো করে ভেজে নিয়ে বিরিয়ানিতে বিরিয়ানি করলে চিকেনের স্বাদটা ভালো আসে আর নুনটাও ভালো। অনেক সময় আমাদের বাড়িতে গেস্ট চলে আসেন, তো ফ্রিজে মাংস থাকলে এটা করাই যেতে পারে তাড়াতাড়ি করে। তো দেখো আমার মাংসগুলো একে একে করে ভাজা হয়ে গেছে।
এইদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এইদিকে দেখো আমার আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমার মাংসগুলো একে একে সব ভাজা হয়ে গেছে। আর ওইখানে তেল ছিল, তো ওই তেলেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো ওতে আমি এক্সট্রা কোনো নুন দিইনি, কারণ নুন দিয়ে সিদ্ধ করা। আর এই তেলেই আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো কিছুটা বিরিয়ানি গোটা মশলা অল্প সাদা তেল আমি ওই জলে দিয়ে দিচ্ছি।
আর আর
আর এদিকে আমি ডিমের খোলাগুলো ছাড়িয়ে নিয়ে ভেজে নিচ্ছি হালকা করে। তারপরে ওই তেলেই আমি সব পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো এর মধ্যে কিছুটা বেরেস্তা হবে আর কিছুটা আমি দিয়ে মাংস করবো। আর ওতে অল্প করে আমি ঘি দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি চালগুলো সব দিয়ে দিলাম।
হাঁড়িতে চালগুলো দেওয়ার পর ঢাকনাটা সরিয়ে দেখলাম ভাতটা ফুটছে কি।
আর এখানে দেখো আমার অনেকটা বেরেস্তা ভাজা হয়ে গেছে, তাই জন্য কিছুটা তুলে নিয়ে আমি অল্প করে পেঁয়াজ ভাজাতে আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি মশলাটা। তারপরে ওর ওপর হলুদ গুঁড়ো দিলাম, নুন দিলাম, আর জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এইদিকে দেখো আমার ভাতটা সেভেন্টি পারসেন্ট মতো হয়ে গেছে। তো এখানে আমি একটা ভাত টিপে দেখলাম তো হয়ে গেছে কি। তারপরে ভাতটা নামিয়ে নিলাম। আর এইদিকে দেখো মশলাটা থেকে তেল ছেড়েছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর আমি সব মাংসগুলো দিয়ে দিলাম যেগুলো ভেজে তুলে রেখেছি।
যেহেতু মাংসটা আমি আগেই ভেজে নিয়েছিলাম তো অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি মশলাটায় মাংসগুলো দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছি। তো আমি অনেকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষছি, যেহেতু লেগ পিস আছে আর হাড়ের পরিমাণটা বেশি, সেই জন্য সিদ্ধ হওয়ার জন্য আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষে নিচ্ছি বারবার ধরে। তারপর কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দেখলাম মাংসের কিছুটা তেল বেরিয়ে গেছে। তারপরে কিছুটা গরম জল করে সেই মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি মাংসটা। তার কিছুক্ষণ পরে দেখো মাংসটা আমার ফুটছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর অল্প একটুখানি বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম মাংসের মধ্যে,
এতে মাংসের টেস্টটা একটু ভালো হয়।
তো বিরিয়ানি করার জন্য আমাদের মাংস রেডি হয়ে গেছে। এইদিকে আমি কিছুটা দুধ ভালো করে জাল দিয়ে নিলাম। আর এখানে আমি যে হাঁড়িতে বিরিয়ানি করব সেই হাঁড়িতে ভালো করে ঘি মাখিয়ে নিচে তেজপাতাটা দিয়ে দিলাম, কারণ যদি নিচে লেগে নিচে লেগে যাবে না হলে। তারপরে কিছুটা পরিমাণে ভাত দিলাম, কিছুটা গ্রেভি দিলাম, মাংস দিলাম, একটু বেরেস্তা দিলাম, তারপর দিলাম আলু, আর এইদিকে দিলাম ডিম, আর একটু মিঠা আতর দিলাম। তারপরে বিরিয়ানি মশলা দিলাম, আর গোলাপ জল, কেওড়া জল আর দুধটা দিয়ে দিলাম। এই করে করে আমি লেয়ারগুলো সাজিয়ে নিয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছি স্টিম হওয়ার জন্য। তো গ্যাসটা হালকা করে আমি কমিয়ে দিয়েছি। আর এখানে কোনো আটা দিয়ে আমি হাঁড়ি সিল করিনি, এর উপরে আমি জাস্ট একটা নোড়া চাপিয়ে দিয়েছি। তো কুড়ি পঁচিশ মিনিট পর আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আর এই দেখো আমি সার্ভ করছি। যদি অল্প সময়ের মধ্যে বলো তো এটা করতে পারো, ভালো লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি বিরিয়ানির আলুটা ঠিক কতটা সফট হয়েছে, আর এইদিকে দেখো মাংসটাও বেশ ভালোই সফট হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই করো, সবার ভালো লাগবে খেতে। দুগ্গা দুগ্গা।